রবিবার রাজধানীর আড়ালিয়া স্থিত জ্ঞানোদয় ভবনে এক রক্তদান মহোৎসবের আয়োজন করে প্রজাপিতা বিশ্ববিদ্যালয়ের আগরতলা শাখা এই রক্তদান শিবিরের উদ্বোধন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর মানিক সাহা উপস্থিত ছিলেন রাজ্য সরকারের সমাজ শিক্ষা মন্ত্রী টিঙ্কু রায় সহ অন্যান্যরা অনুষ্ঠানে রক্তদাতাদের উৎসাহ প্রদান করেন মুখ্যমন্ত্রী এবং সমাজ কল্যাণ ও সমাজ মন্ত্রী উদ্বোধনী ভাষণে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন মানুষের কল্যাণে সরকার কাজ করে চলেছে কিন্তু জনগণকে ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখতে হবে কারণ ভগবান ছাড়া কিছু হবে না গোটা দেশে ধর্মীয় পূজার চলছে সম্প্রতি রাম মন্দিরে রামলালার প্রাণ প্রতিষ্ঠা করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পূর্বেকার রাম শান্তি যেমন ছিল তেমনি সবার সহাবস্থান ছিল বর্তমান সময়েও সরকার সকলকে সাথে নিয়ে এগিয়ে চলতে চায় এবং সেটা যদি হয় তাহলে অনেকটা আমরা এই সংসার থেকে বারবার বিভাজন উপলক্ষে মানুষের বাধা এবং আমাদেরও কাজ করতেও সুবিধা ইত্যাদি বিভিন্ন জায়গায় সমস্যা হয় তো সবই ভালোভাবে চলছে এবং ভগবান ছাড়া কিছু চল ঈশ্বরের প্রতি যদি মানুষের বিশ্বাস না হয় নাস্তিকের আমরা দেখেছি এতদিন ধরে বহু নাস্তিক কিন্তু আজ থেকে মনে হয় যে সারা ভারতবর্ষের মধ্যে ত্রিপুরা তো বটেই পশ্চিমবাংলা একটু জায়গায় এখান থেকে এখন আস্তিকের একটা পরিবেশ তৈরি হয়েছে প্রধানমন্ত্রীজি এখন যেভাবে মন্দির গুরুকে পুনর্মীকরণের চেষ্টা করছেন রাম মন্দির প্রতিষ্ঠা হয়েছেন দেখেছেন রামলালি অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা মন্ত্রী টিংকু বলেন সরকার বিভিন্ন জেলায় নেশামুক্তি কেন্দ্র গড়ে তুলেছে কিন্তু নেশা যারা করেন তাদের সংখ্যা কমছে না এই সংখ্যা বেড়েই চলেছে একে কমিয়ে আনতে হবে রবিবার আন্তর্জাতিক মাতৃ দিবস এই প্রসঙ্গে মন্ত্রী টিংকু রায় বলেন দিকে দিকে এখন বৃদ্ধাশ্রম গড়ে তোলার হিড়িক পড়েছে আজ থেকে পঁচিশ বছর আগে এরকম ছিল না তাই আজকের এই দিনে মায়েদের সম্পর্কে সামাজিক মাধ্যমে দু কথা লিখে পোস্ট ছেড়ে দিলেই সব হবে না মায়েরা যাতে বাড়ি ঘরে সসম্মানে অধিকার নিয়ে থাকে

নেশামুক্তি স্থাপন করাটা সাক্ষাৎ হবে যদি মানে নেশামুক্তি কাজ তো আমরা করতেই থাকবো কিন্তু আমাদের সমস্যার সমাধান হবে না সেটা নিয়ে আমরা কাজ করছেন আমরা জানি সরকারও কাজ করছে আপনাদের সঙ্গে আমরা সবাই মিলে আজকে আমার মায়েরা যারা রয়েছেন আমরা সবাই মিলে যদি তার নিয়ে আন্দোলনে সামিল হই তবে সেটা সাক্ষাৎ হবে আজকে আন্তর্জাতিক নারী দিবস দিবস আমরা পালন করছি গোটা দেশে আমরা সবাই যারা সোশ্যাল মিডিয়াতে লেখালেখি করি আমরা সবাই মায়ের নামে একটা শ্রদ্ধাঞ্জলি দিয়ে একটা পোস্ট করছি থেকে কিন্তু আমি যে দপ্তরের মন্ত্রী আমার সমাজ শিক্ষা সমাজ কল্যাণ দপ্তর তাদের আমরা বৃদ্ধাশ্র তৈরি করব আমাদের একটা এই কাজের একটা পার্ট তো আমি যদি দেখে আসছি যে কুড়ি দিন প্রজাপিতা ব্রহ্মকুমার ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ে আয়োজিত রক্তদান মহোৎসবে স্বেচ্ছায় রক্তদানকে কেন্দ্র করে ভক্ত সাধারণের মধ্যে উৎসাহ উদ্দীপনা ছিল লক্ষণীয় উদ্যোক্তাদের এই ধরনের সামাজিক উদ্যোগে ভুয়সী প্রশংসা করেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা এবং মন্ত্রী টিঙ্কু ব্যুরো রিপোর্ট সত্যের খুঁজে চব্বিশ ঘন্টা